জলসাটা দিচ্ছিস তোরা, জলসাটা দিয়ে কি লাভ হচ্ছে আমার একটু বলতো?
কেন জলসা দেবো না?
জলসা দিয়ে কোনো লাভ হচ্ছে না। এই যে মেলাঘাট বসছে, যে একটা তোমার মা বোনেদের ইজ্জত নিয়ে সিনেমা নিয়ে খেলা হচ্ছে, যে কি লাভটা হচ্ছে জলসাটা দিয়ে?
দেখ, ফালতু কথা বলিস নে। জলসা নিয়ে ধর্ম নিয়ে উল্টোপাল্টা বলবি না। কেন বলছিস? জলসায় আলেমরা আসছে, আলেমরা এসে দিনের নসিহত করছে, দিনের দাওয়াত দিয়ে যাচ্ছে।
মানুষ কি সেটা শুনছে, বুঝছে? কি লাভটা হচ্ছে কি?
কেন বুঝছে না? না, জলসা নিয়ে উল্টোপাল্টা বলা যাবে না, জলসা দিতে হবে।
এই এই তোমরা কি নিয়ে তর্ক করছো? এদিকে আসো, এদিকে আসো।
আচ্ছা ভাই, ভাইয়ের কাছে চল, ভাই বসে আছে,
কি ব্যাপার, কি ব্যাপার?
জলসা কেন দেওয়া যাবে না? এ বলছে জলসা নাকি দেওয়া যাবে না। কেন দেওয়া যাবে না?
জলসাটা দিয়ে কি লাভটা হচ্ছে? কোনো লাভ তো আমি দেখতে পাচ্ছি না এখানে।
আচ্ছা, একটু আস্তে আস্তে ধীরে ধীরে বলো, একজন করে বলো। আমাকে কি সমস্যা, তুমি কি বলতে চাইছো যে জলসা দিতে হবে, তাই তো?
জলসা দিতে হবে, হ্যাঁ দিতে হবে
এটা জলসা দ্বারা আমরা দিনে দাওয়াত পাচ্ছি।
জলসা আমি দিতে বারণ করছি না, যা বলতে চাচ্ছি জলসাটা দিয়ে কি লাভটা হচ্ছে কি,
বলছি।
আচ্ছা, আমি তোমাদের পুরো ব্যাপারটা বুঝতে পেরেছি, বিতর্কের যে প্রসঙ্গটা সেটা আমার কাছে ক্লিয়ার, বাট আমি তোমাদের দুজনকে কয়েকটা কথা বলবো, ঠিক আছে?
আচ্ছা
কয়েকটা প্রশ্ন করব, আমাকে কিন্তু উত্তরগুলো দিতে হবে, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা, তুমি যেহেতু জলসার মানে পক্ষে, আমাকে বলো তো দেখি জলসার একটা মোটামুটি বাজেট কত হয়?
তাও আনুমানিক দু লাখ, দু লক্ষ টাকা।
দুই লক্ষ টাকা। আচ্ছা, তোমার কাছে একটা প্রশ্ন রইল, এই যে আমরা দিন শিখছি, মানে প্রতিনিয়ত জুমা নামাজে জুমার খুতবা থেকে নিয়ে হোক, সকালবেলা মক্তবে আমাদের বাচ্চা কাচ্চা মানে সন্তানরা যারা যাচ্ছে তারাই হোক, বা অথবা আমাদের যে কোনো সংশয় প্রশ্ন যা আসে ইসলাম সম্বন্ধে জানার যে প্রয়োজন হলে আমরা কার কাছে ছুটি, কার অবদান থাকে আমাদের এগুলো জানানোর জন্য?
এগুলো জানা নেই। ইমামদের উপরে আমার অবদান থাকে অবশ্যই।
মসজিদের ইমামের ওপরে। কারেক্ট। তাহলে তোমাদের দুজনের কাছে এখন একটা কথা, যে একজন বক্তা বছরে একবার জলসা দিয়ে আমরা, সে আসবে দুই মিনিট দুই মিনিট সরি দুই ঘন্টা লেকচার দেবে, ঠিক আছে? একজন বক্তা বছরে একবার আসে, এসে দুই ঘন্টা লেকচার দিয়ে যায়, এবং সে তার প্রতিদান স্বরূপ চল্লিশ হাজার টাকা মিনিমাম চার্জ হয়, কথা ঠিক তো?
একদম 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 ঠিক।
আচ্ছা, এই এই যে লেকচার সে দু ঘন্টা দিয়ে যায়, অনেক আবেগ ভরা কথা কিন্তু আমরা শুনি, তো আদৌ কি তার কোনো কাজ হয়?
আমি সেটাই তো বোঝাতে চাচ্ছি।
আমার তাহলে আমার মনে হয়, এটা আমার ব্যক্তিগত ওপিনিয়ন, ঠিক আছে, আমার মনে হয় যে এই চল্লিশ হাজার টাকা যদি আমরা আমাদের মসজিদের ইমামকে দেই,
জি।
সে দিনের খেদমতে আমাদের জন্যে তার চেষ্টাটা ডবল মানে দ্বিগুণ করে দেবে, ঠিক আছে?
হুম,
সে আমাদের শেখায় শেখানোর জন্যে বা আমাদের দিন শেখার জন্য যে খাটাখাটনিটা করে সেটার চেষ্টাটা সে ডবল করে দেবে, ঠিক আছে?
একশো বার একদম,
তাহলে এখন আমার বলো যে জলসা আগে না গ্রামের ইমাম বা ইমামের বোনাসটা আগে?
একশো বার গেমের বড় আসতে হবে।
দুই লক্ষ টাকা না খরচা করে মাত্র চল্লিশ হাজার টাকা খরচা করে যদি প্রত্যেকটা দিন তিনশো পঁয়ষট্টি দিন যদি তার থেকে আমরা খেদমত পাই, দিনের খেদমত পাই, তাহলে জলসা আগে না মসজিদের ইমামের খেদমত কেন?
একশোবার মসজিদের ইমাম আগে, এটা আমাদের গ্রামের আরও ভালো আমাদের পক্ষে।
এটাতে মানে বাচ্চারা ভালো কিছু শিখবে, বাচ্চাদের এখান থেকে শিখে শিখেই তো যেতে হবে।
তাহলে এই বিতর্ক বিতর্ক প্রসঙ্গটা শেষ হলো তো?
একশো বার একদম।
তাহলে আমাদের কি উচিত হবে? উচিত হবে আমরা যেন এই জলসা টলসা নিয়ে বিতর্ক না করি, জলসার পক্ষে বিপক্ষে কোনোটাতে না যাই। আমাদের খেয়াল থাকবে আমরা যারা যুব সমাজ আছি, আমাদের উচিত হবে আমরা আমাদের মসজিদের ইমামকে সাথে নিয়ে চলবো, তার তার দিকে বেশি ধ্যান দেবো, সেখানে গিয়ে আমরা শেখার চেষ্টা করব।
জি,
আমাদের মসলা মাসাইল হাদিস কোরআন যা জানা থাকে সেই তো আমাদের পাশে থাকে, ঠিক আছে?
একশো বার।
তাহলে আমাদের উচিত হবে যে আমাদের রূপটা যেন মসজিদের দিকে হয়, মসজিদের ইমামের কাছাকাছি, ঠিক আছে? যাও তোমরা চলে যাও।